নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ আর আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube Channel. তো বন্ধুরা, নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই সবাইকে। বন্ধুরা, অনেকেই আমরা অটল পেনশন যোজনার অন্তর্ভুক্ত, অর্থাৎ অটল পেনশন যোজনা আমাদের নামে রয়েছে, কিন্তু একটা বিষয় হচ্ছে আমরা অনেকেই জানি না, বা আমাদের দোকানে অনেক কাস্টমার আছে তারা জানে না যে অটল পেনশন যোজনায় তাদের কত টাকা এসছে বা কত টাকা তারা জমা করেছেন বা জমা হয়েছে, এবং সেই কত টাকা জমার এগেনস্টে কত টাকা তারা বেনিফিট পেয়েছেন এবং কতদিন ধরে সেটা চলছে বা সম্পূর্ণ তথ্যটা তারা জানেন না। এবং অটল পেনশন যোজনার একটা কার্ড হয়, তার নাম হচ্ছে প্রাণ কার্ড। সেই প্রাণ কার্ডটা কিভাবে ডাউনলোড করবেন এটা অনেকেই জানে না, অনেকে এটাও তো জানে না তার প্রাণ নাম্বারটা অ্যাকচুয়ালি কি। তো আজকের এই সমস্ত বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে বিস্তারিত, কিভাবে কি বের করা যায়, কিভাবে জানা যায় সেই ব্যাপারটা আমি এখান থেকে জানাবো। এবং ভিডিওটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সরি, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর পরবর্তীতে আমরা অটল পেনশন কিভাবে অনলাইনের মাধ্যমে বন্ধ করা যায় সে ব্যাপারেও বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করব। ভিডিও করার শুরুতে প্রথমে আবার বলছি, যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং ডেসক্রিপশনে থাকা আমার টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তো চলুন, এবারে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গুগল ক্রোম খুলে নিতে। খুলে নেওয়ার পরে সিম্পলি আমাদের এখানে APY বলে সার্চ করে নিতে হবে। তো APY search করে নেওয়ার পর গুগলে যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে NSDL এর, সেখানে ক্লিক করবেন। আমি যেরকম যেরকম দেখাচ্ছি ঠিক সেরকম সেরকম করবেন। ভিডিওটি কোনো স্কিপ করার কোনো প্রয়োজন নেই, মাত্র 5 থেকে 7 মিনিটের ভিডিও হবে। আপনারা নির্দ্বিধায় এই সময়টি স্পেন্ড করে ভিডিওটি পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, না হলে আপনি হাফটা শিখবেন, আর হাফটা শিখলে আপনি কাজটা করতে পারবেন না। তো চলুন, তারপরে এখানে শেষে দেখতে পাচ্ছেন API ই প্রাণ, এইটা আমরা এ করবেন, এই শেষের দিক থেকে 2 নম্বর অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম বলবে, যদি আপনি প্রাণ নাম্বার জেনে থাকেন তাহলে প্রাণ নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন, যদি প্রাণ নাম্বার না জেনে থাকেন তাহলে প্রাণ, যেহেতু আমি প্রাণ নাম্বার জানি না তাহলে আমি এখানে প্রাণ নাম্বার না দিয়ে সার্চ করব। এখানে আপনাকে আপনার নাম, যে যার নামে সার্চ করতে চাইছেন তার নামটা লিখতে হবে এবং দ্বিতীয় অপশনটা যার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সার্চ করতে পারছেন সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে তার ডেট অফ, যার ব্যাংক অ্যাকাউন্ট এবং নাম দিলেন তার ডেট অফ বার্থ দিতে হবে। এবং এখানে সিলেকশনে আপনাকে এখানটা NPS e PAN lite view, এখানে সাবমিশন স্টেটমেন্ট ভিউ এবং এখানটা মাস্টার ডিটেলস ভিউ। আপনারা এখানে মাস্টার ডিটেলস ভিউই করবেন। তারপর এখানে আপনার ক্যাপচা কোডটা দিয়ে দেবেন। আমি কথা না বাড়িয়ে হ্যাঁ, তারপর এখানে ক্যাপচা কোডটা আপনাকে লিখে দিতে হবে কত কত। এখানে দেখুন আমার ক্যাপচা কোডটা আছে 92 9, অর্থাৎ 101, এটা লিখে দেবেন। দেখে নেওয়ার পর সাবমিট। আমি পুরো ডিটেলসটা ফিল আপ করার পর সাবমিট করে আপনাদের দেখাচ্ছি।
এখানে সিম্পলি খুলে দেওয়ার পরে আপনাদের সামনে এই যে অটল পেনশনকে যে কার্ডটা হয় সেই কার্ডটা আপনারা ডাউনলোড করতে পারবেন। চাইলে এটা আপনি ডাউনলোডও করে নিতে পারেন এবং এই যে কার্ডটা প্রাণ কার্ড, এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর এক এখানে পরপর পরপর আপনারা যদি ডাউন করেন তাহলে দেখতে পাবেন আপনার এখানে কত টাকা জমা হয়েছে, কি বৃত্তান্ত এবং সম্পূর্ণ তথ্য, আপনার প্যান কার্ডের নাম্বার, কোন অ্যাকাউন্ট, কোন ফোন নাম্বার দেওয়া হয়ে আছে, সমস্ত তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটা গেল এখানে। হ্যাঁ, এখান থেকে সমস্ত তথ্যটা আপনি পাচ্ছেন না, একদম ভুল বললাম। এখান থেকে আপনি প্যান নাম্বারটা অর্থাৎ প্রাণ নাম্বারটা জানতে পারবেন এবং এখান থেকে আপনার ডিটেলসটা, পলিসি ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবার আপনি যদি এটা স্টেটমেন্ট নিতে চান যে কত টাকা আপনার জমা হয়েছে, কার্ড ডাউনলোড করার এটাই প্রসেস, তাহলে আপনাকে এখান থেকে সিম্পলি প্রাণ নাম্বারটা আপনি চাইলে কপি করতে পারেন। কপি করে আপনি এটাকে ব্যাক করে এসে আবার যেখান থেকে গেছিলেন এখান থেকে প্রাণটাকে সার্চ উইথ প্রাণ করে সার্চ উইথ প্রাণ এখানে ক্লিক করবেন। সার্চ উইথ প্রাণ করে এখানে ব্যাংক অ্যাকাউন্টটা চাইলে ব্যাংক অ্যাকাউন্টটা আপনি দিয়ে দেবেন। ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়ার পরে এখানে আপনি চাইলে আবার প্রথমের মতো সার্চ উইথাউট প্রাণও করে অ্যাকাউন্ট নাম্বার, নাম আর ডেট অফ বার্থ দিয়ে করতে পারতেন। এখানে এসে আপনি এই স্টেটমেন্ট ভিউ, এখানে স্টেটমেন্ট ভিউতে ক্লিক করবেন এবং একটা আপনি কত সালে রাখতে চাইছেন সেটা ঠিক করার পরে এখানে আপনি ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর সিম্পলি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই আপনার সামনে আপনি কত টাকা জমা করেছেন তার সম্পূর্ণ তথ্যটা কিন্তু আপনার এখানে সামনে চলে আসবে। এখানে একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাচ্ছেন আমার কত টাকা জমা হয়েছে। আমি এখানে জমা করেছি কিন্তু 3812 টাকা, আর আমি টোটাল পেয়েছি কিন্তু এখানে 4427 টাকা। এখানে আমার দেখিয়ে দিচ্ছে কোন ব্যাংক থেকে কাটে এবং কত টাকা করে কাটে। এখানে সম্পূর্ণ তথ্যটা কবে কবে টাকা কেটেছে সেটাও পর্যন্ত দেওয়া আছে, কোন মাসের জন্য কাটা হয়েছে সেটাও দেওয়া হয়ে আছে। ঠিক আছে, এক্সট্রা যদি কোনো গভর্নমেন্ট চার্জ কেটে থাকে তাহলে সেটা আপনার এখানে দেখিয়ে দেবে এবং টোটাল কত কাটা হলো সেটাও আপনাকে এখানে দেখিয়ে দেবে। তো এখানে হচ্ছে আপনার পুরো তথ্যটা কিন্তু এখানে আপনার থাকবে যে কত টাকা কাটলো, কত টাকা আপনি বেনিফিট পেলেন এবং আপনার যে পলিসির যে তথ্য দেওয়া আছে সেই তথ্যটা সম্পূর্ণ আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবারে কথা হচ্ছে আমরা APY তো করলাম, APY অনেক সময় কি হয় অনেকের ভুলভাল হয়ে যায়, অনেকে বাড়াতে চায়, অনেকে কমাতে চায়। তো সেক্ষেত্রে ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করলে কিন্তু বন্ধ বা বাড়ানো কমানো দুটোই সম্ভব। এছাড়া আমরা কিভাবে অনলাইনে বসে নিজে থেকে বন্ধ করতে পারবো তার সম্পূর্ণ ভিডিও আমি পরের ভিডিওতে আমাদের এখানে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করব আমাকে লাইক এবং সাবস্ক্রাইব এবং লাইক করে আপনারা আমাকে অনেক মোটিভেট করবেন। নমস্কার।